তৈরি। এখন জান্নাতের গেটে যাওয়ার সময় যখন ফেরেশতারা বলবে, এই তুমি দাঁড়াও, যাইও না, তখন ওই লোকটা বলবে, আমি হুজুরের লোক। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হুজুর এই লোকটা আপনি চিনেন? তখন হুজুর বলবে, হ্যাঁ ওকে আমি চিনি, এই লোকটা আমার পরিচিত জন, তারা ছেড়ে দেন। সুবহানাল্লাহ। দেখা যাবে ওই আলেমের সুপারিশের বদৌলতে ওই লোকটাও নাজাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য আমরা সবাই এই মাদ্রাসাকে মহব্বত করব, ভালোবাসবো। এই মাদ্রাসার প্রতি আমাদের একটা অন্তরের মহব্বত তৈরি হওয়া, এটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় একটা আখিরাতের জন্য নাজাতের ব্যবস্থা। আর সবচেয়ে বড় জিনিস, আমরা প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের দিকে নেক দৃষ্টি রাখব এবং মাদ্রাসা কিভাবে উন্নতি হয় সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন সময়, আপনাদের বিভিন্ন সময় আমরা ডাকি, ওই সময় আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। ইনশাআল্লাহ আশা করি এই প্রতিষ্ঠান একদিন চমকিয়ে যাবে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এই এলাকাবাসী অন্ততপক্ষে একটা সুন্দর পরিবেশ আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আর।